একটি রেকর্ড যখন সরকারের পক্ষ থেকে পরিচালনা করা হয় তখন সেই রেকর্ডের পেছনে সরকারের বড় ধরনের একটা বাজেট করতে হয়, যার কারণে ইতিপূর্বে মূলত আমরা যতগুলো রেকর্ড বাংলাদেশে দেখেছি তার ভিতরে একমাত্র সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে, অর্থাৎ ব্রিটিশরা যে রেকর্ডটি শুরু করেছিল শুধুমাত্র ওই রেকর্ডটি পূর্ণাঙ্গভাবে ব্রিটিশ সরকার পরিচালনা করতে সক্ষম হয়েছিল। পরবর্তীতে যে রেকর্ডগুলো বাংলাদেশ সরকার পরিচালনা করেছে, পাকিস্তানের সময় পাকিস্তান সরকার পরিচালনা করেছে, প্রত্যেকটা রেকর্ডে বিপুল পরিমাণ ব্যয় হওয়ার কারণে তারা ওই রেকর্ডগুলো সম্পূর্ণ করতে পারেনি। অর্থাৎ পরিপূর্ণভাবে রেকর্ডগুলো রেকর্ডের কার্যক্রম সম্পূর্ণ না করে মাঝপথে অনেক সময় অপূর্ণাঙ্গ অবস্থায় রেখে ওই রেকর্ড কার্যক্রমগুলো সমাপ্ত করতে বাধ্য হয়েছিল। পাকিস্তান সরকার তো তড়িঘড়ি করে মাত্র সাত বছরের ভিতরে তারা এসএ রেকর্ডের মতন একটা গুরুত্বপূর্ণ রেকর্ড সমাপ্ত করেছিল, যার কারণে এসএ রেকর্ডে অত্যন্ত মারাত্মক পরিমাণে ভুল ভ্রান্তি পরিলক্ষিত হয়। তবে পরবর্তীতে বাংলাদেশ সরকার ক্ষমতা গ্রহণের পর সর্বপ্রথম তারা বিআরএস রেকর্ডের কার্যক্রম শুরু করে এবং এরপর বিএস সার্ভের কার্যক্রম শুরু করে। এমনকি ঢাকাতে সিটি জরিপ করা হয়েছে, আর চর অঞ্চলে দিয়ারা জরিপের কার্যক্রম সবসময় চলমান থাকে। এই রেকর্ডগুলো পরিচালনা করতে কত টাকা খরচ হয় একমাত্র বাংলাদেশ সরকারই জানে। সাধারণ জনগণ এই বিষয়টা নিয়ে তারা কিন্তু খুব একটা আগ্রহ দেখায় না। তবে জনগণ মনে করে যে সরকার কেন দ্রুততার সময়ে বা অন্তত দশ থেকে পনেরো বছরের ভিতরে রেকর্ড কার্যক্রমগুলো পরিচালনা করে না। এটার অন্যতম কারণ হচ্ছে এবার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে শুধুমাত্র বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভে পরিচালনা করার জন্য বাজেট করা হয়েছে প্রায় এক হাজার কোটি মার্কিন ডলার। এই এত টাকা ব্যয় করার মাধ্যমে কেবল এই বিডিএস রেকর্ডটা সম্পন্ন হবে, অর্থাৎ নয়শো উননব্বই হাজার কোটি মার্কিন ডলার বরাদ্দ করা হয়েছে এই রেকর্ডটি পরিচালনা করার জন্য। ইতোপূর্বে সিএস রেকর্ডে ব্রিটিশ সরকার বিপুল পরিমাণে টাকা ব্যয় করেছিল। এরপর এসএ এবং আরএস রেকর্ডটি হলেও খুব একটা বেশি পরিমাণ টাকা তাদের ব্যয় করতে হয়নি। সিএস রেকর্ডে সরাসরি সরে জমিনে মাঠ পর্যায়ে উপস্থিত হয়ে সিএস রেকর্ডটি হয়েছিল, কিন্তু পরবর্তীতে এসএ রেকর্ড এবং আরএস রেকর্ড মাঠ পর্যায়ে যাওয়া হয়নি, নতুন করে ম্যাপ প্রস্তুত করা হয়নি। পূর্বে সিএস রেকর্ডে যে ম্যাপ ছিল সেই সেই ম্যাপই আবার নতুন করে কারেকশন করা হয়েছে এবং সেই ম্যাপে আবার নতুন করে প্লট তৈরি করে দেওয়া হয়েছে, কিন্তু মাঠ পর্যায়ে যেভাবে যে নতুন ম্যাপ করা হয় সেভাবে ম্যাপ তৈরি করা হয়নি। কিন্তু এবার বিডিএস রেকর্ডটি বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেটি সরাসরি সরে জমিনে উপস্থিত হয়ে একেবারে প্লট টু প্লট এই রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে এবং আরও আধুনিকায়ন এবং ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে এই রেকর্ডটি সম্পন্ন হবে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে অ্যানালগ পদ্ধতির কোনো ধরনের কোনো প্রযুক্তি আর এই রেকর্ডে ব্যবহার করা হবে না। এই রেকর্ডে সম্পূর্ণভাবে ড্রোন এবং স্যাটেলাইটের সাহায্য নিয়ে এই রেকর্ড কার্যক্রম সম্পন্ন করা হবে।
শুধু তাই নয়, জমির মালিকানা নিয়ে যেন বারবার সমস্যা তৈরি না হয় বা কোনো ব্যক্তি জমির মালিকানা আপডেট করার জন্য যেন তাদের ভিতরে কোনো ধরনের সমস্যায় তারা যেন পতিত না হয়, এই বিষয়টি নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে তোমাদের জানানো হয়েছে, যেহেতু প্রত্যেকটা রেকর্ড পরিচালনা করার জন্য এভাবে লক্ষ লক্ষ কোটি কোটি বা বিলিয়ন ডলার সরকারের ব্যয় হয়, যার কারণে মূলত পরবর্তীতে আর কোনো রেকর্ড কার্যক্রম যেন পরিচালনা করতে না হয়, এটা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকার এই বিডিএস রেকর্ডটিকে এমন আঙ্গিকে পরিচালনা করছে যে শুধুমাত্র পরবর্তীতে অর্থাৎ অটোমেশন সিস্টেমের মাধ্যমে জমির মালিকানা নির্ধারিত হয়ে যাবে এবং জমির মালিকানা আপডেট হয়ে যাবে। এখানে এমন একটি সিস্টেম অন্তর্ভুক্ত করা হচ্ছে, যেমন কোনো একজন ব্যক্তি যদি জমি ক্রয় করে তাহলে যেমন অটোমেটিকভাবে তার মালিকানা অ্যাড হয়ে যাবে, ঠিক তেমনইভাবে তিনি যে প্লট থেকে জমিটা ক্রয় করছে সেই প্লটের কতটুকু অংশ তিনি ক্রয় করলো বা সেই প্লটের কোন দিকে তার দখল হচ্ছে বিস্তারিত একবারে অটোমেশন সিস্টেমে আপডেট হয়ে যাবে। আর এই আপডেট কার্যক্রম পরিচালনা করার জন্য প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে বাড়তিভাবে কিছু কম্পিউটার ম্যান নিয়োগ দেওয়া হবে এবং তাদের কাজই থাকবে শুধুমাত্র ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট থাকবে, নতুন করে একটা ওয়েবসাইট খোলা হবে, সেই ওয়েবসাইটে খোলার মাধ্যমে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন যে রেকর্ড কার্যক্রমগুলো, সেই রেকর্ড কার্যক্রমগুলো ছয় মাস পর পর আপডেট করা। সরকার অত্যন্ত সুখবর প্রদান করেছে যে প্রত্যেকটা ভূমি মালিকের তথ্য ছয় মাস পর পর এখন থেকে আপডেট হবে। অর্থাৎ কোনো একজন ভূমি মালিক উনি জমি ক্রয় করার পর পরই উনি যতটুকু জমির মালিকানা লাভ করবেন সেই জমির মালিকানা ওনার নামে নতুন করে যে দশ বছর বা পনেরো বছর পর রেকর্ড হবে, আর সেই রেকর্ড কার্যক্রম পরিচালিত হওয়ার পর ওনার জন্য আলাদা একটা দাগ নাম্বার সৃজন হবে। এমনকি পরবর্তীতে উনি এককভাবে একটা দাগের মালিকানা লাভ করতে সক্ষম হবে এবং সেই জমিটা নামজারি করে নিয়ে উনি ওই জমি চাইলে কারো কাছে বিক্রয় করতে পারবে বা যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবে। এ ধরনের কোনো ঝামেলায় পড়তে হবে না। যেহেতু অটোমেশন সিস্টেম চালু করা হয়েছে এবং এই বিডিএস রেকর্ডে অটোমেশন সিস্টেমের মাধ্যমে খতিয়ান ছয় মাস পর পর আপডেট করা হবে, তার কারণে নতুন করে আর কোনো রেকর্ডেরও প্রয়োজন হবে না। প্রত্যেকটা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন হয়ে প্রতিটা থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে এই কম্পিউটার ম্যানগুলো থাকবে, তাদের কার্যক্রম থাকবে। প্রত্যেক ছয় মাস পর পর ভূমি মালিকদের নামের পাশে তাদের যে খতিয়ান, সেই নতুন করে খতিয়ান যেটা সৃজন হবে সেই সৃজনের সাথে সামঞ্জস্য রেখে একটা রেকর্ডে আছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের যে সর্বশেষ যে রেকর্ড বিডিএস রেকর্ড, সেই বিডিএস রেকর্ডে ওই মালিকের নাম আপডেট করা এবং তার মালিকানার পরিমাণ যতটুকু এবং জমির যেদিকে তার দখল সেইটা পরিমাণটাও আপডেট করে দেওয়া। এইভাবে মূলত উন্নত সিস্টেমের ভিত্তিতে এখন থেকে বাংলাদেশে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে না, শুধু এই বিডিএস রেকর্ডটি হবে সর্বশেষ রেকর্ড, যার কারণে সরকার এতটা গুরুত্ব আরোপ করছে এবং এই রেকর্ড নিয়ে এতটা প্রচার প্রচারণা করছে।
ইতিমধ্যে সরকার বলেছে যদি বিডিএস রেকর্ডে ভুল হয় তাহলে উক্ত ভূমি মালিকের রেকর্ড সংশোধন করে জমির মালিকানা লাভ করতে গিয়ে অনেক ধরনের ক্ষয়ক্ষতির মুখে পড়তে হবে। এমনকি এমনও হতে পারে যে ওনার জমির মালিকানা সঠিক তথ্য প্রমাণ থাকার পরও উনি কি কারণে রেকর্ডে ওনার নাম অন্তর্ভুক্ত করতে ব্যর্থ হয়েছে, এজন্য হয়তো উনি পরবর্তীতে যে ঝামেলার মুখোমুখি হবেন সেটার মধ্য দিয়ে যেয়ে উনি রেকর্ড হয়তো সংশোধন করতে আর নাও পারেন। এই জন্য আগে থেকে সতর্ক হওয়ার জন্য বলা হচ্ছে, প্রকৃত মালিক যারা, যাদের মালিকানার প্রয়োজনীয় ডকুমেন্টস রয়েছে এবং সঠিক ডকুমেন্টস রয়েছে, তাদের অবশ্যই মালিকানার সকল কাগজপত্রগুলো রেডি করে রেখে বিডিএস রেকর্ড যখন তার এলাকায় পরিচালিত হবে ওই সময় রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীদেরকে ওই মালিকানার ডকুমেন্টসগুলো দেখানোর মধ্য দিয়ে নিজের নামে তার জমি রেকর্ড করে নিতে হবে। তবে এবার রেকর্ডে শুধুমাত্র এই অটোমেশন সিস্টেমে যে যোগ হচ্ছে তা নয়, সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে বিগত সময়ে যে যৌথ খতিয়ানগুলো তৈরি হয়েছিল বা অনেক সময় দেখা গিয়েছে যে পারিবারিক যে সম্পত্তি, সেই পারিবারিক সম্পত্তিতে এক দাগের ভিতরে অনেক মালিকের ওখানে মালিকানা তৈরি হওয়ার কারণে অনেক সময় সেই এক দাগের ভিতরে অর্থাৎ সেই দাগটা একটি দাগই রাখা হয়েছে, নতুন করে খতিয়ান তৈরি করা হয়েছিল, সেই খতিয়ানে একাধিক মালিকের অংশ বন্টন করে দেওয়া হয়েছিল। এভাবে যৌথ খতিয়ান সৃষ্টি করা হয়েছিল। আর এটার জন্যই মূলত পরবর্তীতে অর্থাৎ এখনকার সময় পর্যন্ত এই ভূমি মালিকরা সব থেকে বড় সমস্যার ভিতরে রয়েছে। এভাবে যৌথ খতিয়ান তৈরি হওয়ার কারণে তারা জানে না যে এই জমিতে তাদের মূলত কোন দিকে তাদের অংশ দেওয়া হয়েছে, এটা স্পষ্ট করে উল্লেখ করা থাকে না। এই কারণে ওনারা ওই জমি আলাদাভাবে নামজারি করিয়ে নিতেও সক্ষম হচ্ছে না। আগেই বলা হচ্ছে যে বন্টনামা দলিল করতে হবে, বাটোয়ারা দলিল করতে হবে, তবেই কেবল আপনারা এই জমি আলাদাভাবে নামজারি করে নিতে সক্ষম হবেন। যেহেতু এখনকার সময় এটাই এই বন্টনামা দলিল ছাড়া কোনোভাবে যৌথ খতিয়ান বা পারিবারিক সম্পত্তির নামজারি প্রদান করা হচ্ছে না। এই জন্য অনেক ব্যক্তি আছে তারা ওই জমি এখনো নামজারি করতে পারেনি, যার তারা পারিবারিক বন্টনের ভিত্তিতে তারা আপোষ মীমাংসার ভিত্তিতে এক একজন এক এক সাইডে দখল করে আসে, কিন্তু স্থায়ীভাবে তারা ওই জমি কোনো কাজে লাগাতে সক্ষম হচ্ছে না। এমনকি ওই জমি বিক্রয় করতে হলেও তাদেরকে সমস্যায় পড়তে হচ্ছে, যারা ক্রয় করছে তাদেরকেও সমস্যার ভিতরে পড়তে হচ্ছে। এই দিকটা বিবেচনা করার মাধ্যমে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে নতুন এই বিডিএস সার্ভেতে শুধুমাত্র একক মালিকের জন্য একক দাগ নাম্বার থাকবে, অর্থাৎ কোনো যৌথ খতিয়ানের অস্তিত্ব থাকবে না, জাস্ট একজন মালিক একটি দাগ। অর্থাৎ উনি যতটুকু জমির মালিক, সেটা পাঁচ শতাংশ হতে পারে, পঞ্চাশ শতাংশ হতে পারে, উনি যতটুকু জমির মালিকই হোক না কেন ওনার সেই জমির পরিমাণের আলোকেই একটি দাগ নাম্বার তৈরি করে দেওয়া হবে। সে দাগটা অনেক ছোট হলেও উনি ছোট্ট একটি দাগেরই একজন মাত্র মালিক হবেন। অর্থাৎ কোনো একটা বড় দাগের ভিতরে যে যৌথ খতিয়ানের ভিত্তিতে অনেকগুলো অংশীদারদের ভিতরে ভাগাভাগি করে দেওয়ার মাধ্যমে বা অংশ বন্টন করে দেওয়ার মাধ্যমে যৌথ খতিয়ান সৃষ্টি করা, এই সমস্যা বা এই ঝামেলা আর বাংলাদেশ সরকার আর রাখবে না।
বিডিএস জরিপের মাধ্যমে একক মালিকানার ভিত্তিতে এখন খতিয়ান প্রস্তুত হবে এবং দাগ নাম্বার তৈরি হবে। তবে একটি বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে যেহেতু বিডিএস রেকর্ডটি বাংলাদেশের ইতিহাসের সর্বশেষ রেকর্ড এবং প্রত্যেক ছয় মাস পর পর যেহেতু জমি যারা ক্রয় বিক্রয় করবে তাদের মালিকানার তথ্যগুলো আপডেট হবে। যিনি জমি ক্রয় করছেন তার নামের পাশে অটোমেশন সিস্টেমে সেই জমিটা যোগ হবে, আর যিনি বিক্রয় করেছেন তার নামের পাশ থেকে ছয় মাস পর অটোমেশন সিস্টেমে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতায় সর্বশেষ যে বিডিএস রেকর্ড, সেই বিডিএস রেকর্ড সংশোধন করে তার নামের পাশ থেকে সেই জমির পরিমাণ মাইনাস হয়ে যাবে। এই কারণে প্রত্যেক ভূমি মালিককে সচেতনভাবে গুরুত্ব মানে এখানে গুরুত্ব দিতে হবে, তাদের মালিকানা সকল ডকুমেন্টসগুলো তাদের হাতের কাছে রাখতে হবে এবং যখন এই জরিপ আসবে সেই জরিপের সময় তারা সঠিকভাবে যেন রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে হবে, এই বিষয়টি তারা যেন নিশ্চিত করতে পারে। বিশেষ করে যারা প্রবাসী রয়েছে, যারা চাকরি সূত্রে দূরে অবস্থান করে, তারা অবশ্যই যদি রেকর্ডের সময় নিজ এলাকায় অবস্থান করতে না পারেন তাহলে এমন একজন বিশ্বস্ত ব্যক্তির কাছে দায়িত্ব প্রদান করবেন যিনি আপনার অনুপস্থিতির সুযোগ নিয়ে ওই জমি তার নিজের নামে রেকর্ড করে নেবে না, অর্থাৎ সঠিকভাবে আপনার বিশ্বাসের মর্যাদা রেখে আপনার ওই জমিটা আপনার নামে রেকর্ড করে দেওয়ার ব্যবস্থা করবে। সকলে ভালো থাকেন। Thanks for watching.